অনেকেরই এরকম স্পেসিফিক জায়গা থেকে চুল পড়ে যায় অথবা পুরো মাথা থেকে চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, চুল একদম পাতলা হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না। এর সমাধান কি? সমাধান হচ্ছে the ordinary multipeptide hair serum. এর মধ্যে থাকা পেপটাইড ও ক্যাফেইন চুলের গোড়া মজবুত করে, হেয়ার ফল কমায় আর নতুন চুল গজাতে হেল্প করে। বাট কথা হচ্ছে, কোনো হেয়ার কেয়ার প্রোডাক্টেই আপনি দুই তিন দিনে রেজাল্ট পাবেন না। It needs consistency. Minimum দুই থেকে তিন মাস ব্যবহার করলেই আপনি আসল রেজাল্ট দেখতে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু কোনো রকম অয়েল না যেটা চিটচিটে মনে হবে। এটা পাতলা ওয়াটারি টেক্সচারের একটা সিরাম। রাতে ঘুমানোর আগে আপনার স্ক্যাল্পের যে যে জায়গায় চুল কম সেখানে কয়েক ড্রপ সিরাম নিয়ে ভালো করে মাসাজ করতে হবে। সিরামটা শুধুমাত্র আপনার স্ক্যাল্পে ইউজ করবেন, পুরো চুলে ইউজ করার কোনো প্রয়োজন নেই। যাদের পুরো মাথায় চুল পড়ে টাক হয়ে যাচ্ছে তারা পুরো চুলেই অল্প অল্প করে সিরাম দিয়ে মাসাজ করে ফেলবেন, এতে ব্লাড সার্কুলেশন বাড়বে। সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করলে ভিজিবল রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু এটা কোনো চিটচিটে ফিল দেয় না, তাই ওয়াশ না করলেও কোনো অসুবিধা হবে না। কেনার সময় অবশ্যই ডাবল স্টিকার দেখে কিনবেন। ধৈর্য ধরে দুই থেকে তিন মাস ইউজ করলে অবশ্যই বেনিফিট পাবেন।